কৃষক দল উত্তর। আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে কটূক্তির প্রতিবাদে জাতীয়তাবাদী কৃষক দল কর্তৃক আয়োজিত বিক্ষোভ সমাবেশ এবং বিক্ষোভ মিছিল পরবর্তী এই সমাবেশে আপনাদেরকে বৃষ্টি ভেজা এই আন্দোলনে অংশগ্রহণ করার জন্য এ পর্যায়ে ধন্যবাদ দিবেন ঢাকা মহানগর উত্তর কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক আশরাফুল ইসলাম।
Action to action! Direct action! Khaleda জিয়ার action! Direct action! Tarique জিয়ার action! Direct action! কৃষক দলের action! Direct action! লাল ভাইয়ের action! Direct action! Mitu ভাইয়ের action! Direct action! চলো চলো।
সংগ্রামী সাথী ও বন্ধুরা, দেশনায়ক তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তি এবং বিএনপির বিরুদ্ধে মিথ্যা প্রচারণার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিলে ঢাকা মহানগর উত্তরের সকল ইউনিট এবং থানাকে ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আগামীকাল সবাই খেয়াল করবেন, আগামীকাল বেলা তিনটায় মিরপুর বারো নম্বর বিআরটিসি বাস ডিপোতে ঢাকা মহানগর উত্তর বিএনপির উদ্যোগে একটি বিক্ষোভ মিছিল হবে। সবাই যথাযথ সময় তিনটা মানে তিনটা, তিনটার মধ্যে চলে আসবেন। আজকে আপনারা অনেকেই দশটার প্রোগ্রামে সাড়ে বারোটায় আসছেন, যেটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। আগামীকাল অবশ্যই তিনটার প্রোগ্রামে আপনারা সবাই সময় মেনটেন করবেন এবং সবাই চলে আসবেন। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।